নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চাল কুমড়ো পাতার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সঙ্গে চিংড়ি মাছ থাকবে আর আমাদের গাছের টাটকা চাল কুমড়ো পাতা। তো কচি কচি দেখে আমি পাতা তুলে নিয়ে আসবো। দিদিভাই দাদা ভাইরা, এই দেখো আমার চাল কুমড়ো গাছ ওয়ালে উঠে গেছে। এটা কিন্তু পিছন দিকে লাগানো হয়েছে, উপরে আমাদের বাথরুমের ছাদের উপরেও হয়েছে, তা ওখানে তো আমি লাগাল পাবো না। এই ওয়ালে উঠেছে, এই কচি কচি পাতা দেখে আমি তুলে নেব। আর চাল কুমড়োও কিন্তু অনেক হয়েছে, সেটা দেখা যাচ্ছে না, ছাদের উপরে আছে। তো একবারে টাটকা কচি কচি পাতা আমি তুলে নিচ্ছি। এই দেখো এক মুঠ পাতা কিন্তু তুলে নিয়েছি, আবার ওইদিকে আছে, ওইদিকেও কয়েকটা তুলে নেব। এই ডোগা থেকে আর কয়েকটা পাতা নিয়ে নেব। এই দেখো কচি কচি একবারে টাটকা পাতা কিন্তু তুলে নিয়ে আসলাম, অনেকগুলোই তুলেছি। এখন এগুলোকে আমি বেছে নেব। একটা একটা পাতা দেখে নেব। অনেক সময় পাতার মধ্যে মাকড়সার জাল থাকে আর পোকাও থেকে যায়।
পরিষ্কার করে পাতাগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট পিস করে একটু কেটে নেব। এখন নুন দিব। নুন দিয়ে পাতাগুলোকে 5 মিনিট সময় নিয়ে আমি চটকে রাখবো। চাল কুমড়ো পাতার যে একটা তেতো ভাব থাকবে সেটা কিন্তু চলে যাবে, আর বাটাটাও খেতে দারুণ টেস্টি হবে। চাল কুমড়োর পাতাগুলোকে নুন দিয়ে আমি চটকে রেখে দিলাম 5 মিনিটের জন্য। আর এদিকে একটা বাটা করতে গেলে রসুন লাগে, রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে নেব।
এই দেখো, একটা গোটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন চারটে আমি কাঁচা লঙ্কা নেব, চার পাঁচটের মতো কাঁচা লঙ্কা নেব। এখন গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়োর পাতার বাটা হবে, যেহেতু আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নেব। আর কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। 5 মিনিট আমি পাতাগুলোকে চটকে রেখেছি। এই দেখো, পাতা থেকে অনেকটা জল বেরিয়েছে। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলাম, এখন তুলে নেব।
ওই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিব। রসুন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে দুভাগ করে আমি ভেঙে দিচ্ছি। এই বাটাতে কিন্তু একটু ঝাল দিতে হয়, ঝাল দিলে বাটা খেতে খুব ভালো লাগে। আর যে যেরকম তোমরা ঝাল খাবে সেই বুঝে তোমরা ঝালটা ব্যবহার করবে। তো আমাকে ঝাল ভালো লাগে, একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। কালো জিরে, লঙ্কা আর রসুন ভাজা ভাজা করে নিলাম। এখন পাতাগুলোকে এখানে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আগে আমি নুন দিয়ে চটকে রেখেছিলাম, তাই নুনটা পরিমাণে একটু কম দেব। দিদিভাই দাদা ভাইরা, চাল কুমড়ো পাতা থেকে যে জলটা বেরিয়েছে সেটা শুকিয়ে নিয়েছে আর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব আর গ্যাসটাকে বন্ধ করে দেব। ফিরে আসলাম 5 মিনিট পর। পাতাটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন চিংড়ি মাছ আর এই চাল কুমড়োর পাতাটাকে একসঙ্গে আমি বেটে নেব।
বাটা হয়ে গেল, এখন তুলে নেব। দিদিভাই, দাদাভাইরা, চিংড়ি মাছ দিয়ে চালকুমরো পাতার বাটা অবশ্যই তোমরা আমার মতো করে একদিন হলেও বাড়িতে বাটা করে খাবে, আশা করি খুবই ভালো লাগবে। আর এই বাটা খেতে কিন্তু দারুণ লাগে। তো এই বাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর একে অপরের সঙ্গে শেয়ার করবে। আর যে সকল দিদিভাই দাদাভাইরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।